ভাগ্যে না থাকলে কখনো কিন্তু কোনো জিনিস পাওয়া যায় না, সে যাই হোক না কেন। আর ঠাকুরের প্রসাদ তো কখনোই ভাগ্য না থাকলে পাওয়াই যায় না। যতটুকুনি তোমার জন্য মাপা থাকবে যেখানে, ততটুকুনি তুমি পাবে। আর আজকে আমার ফ্রিজটাকে আমি খুব সুন্দরভাবে ঘরোয়া দুটি উপকরণ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিলাম বন্ধুরা। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো থাকছে তোমাদের সাথে আমার সারাদিনের লাইফস্টাইল এবং আমার যা সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না, কী কী এক্সট্রা কাজ এবং আমি কোথায় যাই না যাই গল্প, এইসব নিয়েই কিন্তু তোমাদের সাথে চলে আসি নতুন নতুন দিনে নতুন নতুন কথাবার্তা নিয়ে। তো আজকে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। সকালে আজকে কোনো বাসি কাজ দিয়ে ভিডিও স্টার্ট করিনি। আজকে সকালে ঘুম থেকে উঠে চা করে নিয়েছি। আর যেহেতু আজকে রবিবার, সানডে, সানডে মানে ছুটির দিন, তো ছুটির দিন আর তা বলে একটু শরীরটাও একটু খারাপ ছিল, গলা ব্যথা, গা হাত পা ব্যথা, উঠতে ইচ্ছে করছিল না। তো দাদাভাই বললো ঠিক আছে তুমি দেরি করে ওঠো, অসুবিধে নেই। তো তা উঠতে উঠতে প্রায় 8টা বেজে গেছে আজকে। তোমার দাদাভাই চলে গেছে কাজে, আমার চাও খাওয়া হয়নি। তো আমি সকালে উঠে দেখি মা, বাবা, কাকিমা সবাই মিলে বেতো শাক বাছছে বসে বসে রোদে। আমি বললাম কি তাহলে চলো চাটা করে সবাই মিলে খেয়েই নিই একটু, সবাই মিলে একটু কথা হবে, চা খাওয়া হবে। কারণ একা একা চা খাওয়া না একদম ভালো লাগে না। আমি তো কোনোদিনও একা চা ভালোবাসিই না। সবার সাথে বসে খাওয়ার যে মজাটা, একা খাওয়ায় কিন্তু সেই মজাটা পাওয়া যায় না।
আর এখানে আমি দেখো রান্নাঘরটা পরিষ্কার করছিলাম আর কাকিমার সাথেই গল্প করছিলাম। আর এদিকে দেখলাম আমি রান্নাঘরে যে মশলার কৌটোগুলো সেগুলো একটু পরিষ্কার করার দরকার তাকটা, কেন দেখো রোজ তো আমার হয়ে ওঠে না, তোমরা জানো আমি সপ্তাহে যেদিন বাড়ি থেকে একদিন ছুটি পাই সেদিনই আমি ঘর থেকে শুরু করে রান্নাঘর পরিপাটি করার চেষ্টা করি। আর এখানে দেখো ফ্রিজের আমি যে পাল্লাগুলো, ফ্রিজের যে ঝুড়িটা সব কিছু খুলে নিয়ে আগে ভিজিয়ে নেব, ভিজিয়ে রেখে দেবো। আগে ফ্রিজটা পরিষ্কার করব, তারপরে এগুলো পরিষ্কার করব। তো আমি লেবু আর খাবার সোডা দিয়েই কিন্তু আজকে ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজে তোমার না কোনো দুর্গন্ধ থাকবে, না মাছি বসবে, এত সুন্দর স্মেল থাকে, আর কোনো মানে তোমার দাগ পাবে না, একটা এত সুন্দর পরিষ্কার হয়েছে মানে ভাবার মতো না। আমি জলের মধ্যে খাবার সোডা আর তোমার একটা লেবু, হাফ লেবু ছিল, লেবুটা দিয়ে জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা সাদা পরিষ্কার কাপড় নিয়েছি, সেটা দিয়েই কিন্তু ফ্রিজটাকে প্রথমে একবার পরিষ্কার করে নিয়েছি রগড়ে রগড়ে, আর তারপরে আবার ভালো জল দিয়ে আর একবার মুছে নিয়েছি। দিয়ে ফ্রিজটাকে একটু খোলা রেখেছি, কারণ যেহেতু যে গ্যাসটা থাকে সেই গ্যাসটাও বেরিয়ে যাবে, অসুবিধা হবে না। আর সাদা কাপড় মানে ফ্রিজে যে সাইডের রবারগুলো আছে না, এই রবারগুলো এত কালো হয়ে গেছিলো, একটা ডলা দেওয়াতে পুরো পরিষ্কার হয়ে গেছে, সাদা কাপড় পুরো কালো দেখাচ্ছিলো। তো এইভাবেই কিন্তু আমি পরিষ্কার করি ফ্রিজ, তোমরা চাইলে কিন্তু এইভাবে পরিষ্কার করতে পারো। দেখবে ফ্রিজে কোনো দুর্গন্ধও থাকবে না, আর কোনো কিন্তু মশা, এই মাছি বলো পোকামাকড় কিছু ঢুকবে না, আর তোমার দাগও থাকবে না একটা। ধরো কোনো সময় ফ্রিজে তরকারি পড়ে গেল কিংবা হলুদ দাগ হয়ে গেল, কোনো দাগ ছিটে তুমি পাবে না, এত সুন্দর পরিষ্কার হবে। তো আমি এইভাবেই পরিষ্কার করি ফ্রিজ। তোমরা বন্ধুরা, তোমরা কে কীভাবে পরিষ্কার করো অবশ্যই জানিও আমাকে। কোনো বাইরে থেকে কোনো জিনিসও আনার প্রয়োজন নেই। আর এখানে হচ্ছে খাবার সোডা আর তোমার লেবু, এটা প্রত্যেকের ঘরেই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এটার কোনো ব্যাপার না। তো সেটা দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে যায়। আর ফ্রিজটা অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, আমার টাইম পাচ্ছিলাম না, কিন্তু আজকে আমি পরিষ্কার করেই নিলাম। তো চলো ফ্রিজটা পরিষ্কার করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সারাদিন আজকে অনেক কাজ করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর পুরোটা তুলে ধরতে গেলে তো পুরো একটা গোটা দিনের ভিডিও হয়ে যাবে, তাই না? তো গোটা দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলে সবাই পাগল হয়ে যাবে। এমনি আমার ভিডিও মাঝে মাঝে দু এক সময় কিন্তু অনেকটা বড় হয়ে যায়। কী করবো বলো, এতটাই কাজ থাকে, এত কিছু থাকে যেটা তোমাদের সাথে আমার শেয়ার না করলে ভালোও লাগে না। মন থেকে মনে হয় যে এটা দেবো না, ওটা দেবো না, এটা না দিলে ভালো লাগবে না, ওটা না দিলে ভালো লাগবে না। তো সবটাই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করি। আর তোমরা কিন্তু সুন্দরভাবে দেখেও আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা। তো এতদিন তো পিকনিক, মজা, আনন্দ নিয়েই কাটলো আমাদের। এবার চলে এসেছি সংসার জীবনে, আবার সবাই ফিরে যাব। আজ থেকে আবার সংসারে যত কাজকর্ম, ছেলে মেয়ে যত যা থাকবে আবার শুরু হবে। তো চলো অনেক কথা বলে নিলাম।
তারপরে দেখো ফ্রিজ পরিষ্কার করার পরে সকালে তোমার দাদাভাই আজকে বললো যে আজকে অন্য কিছু খাবো না, আজকে একটু রুটি আলুর দম খাবো। তো আমাদের পাশে একটা দোকান এত সুন্দর রুটি আলুর দম করে, সেটাই খাবে বলেছিল। তো নিয়ে আসলো রুটি আলুর দম। আর এদিকে আমার এক বড় ননদ এসছে, মানে পিসি শাশুড়ির মেয়ে, তো তাকেও দেখো ওখান থেকে এনেছে তোমার দাদাভাই, ওখান থেকে তার জন্য দুটো রুটি দিয়ে দিলাম। কারণ মিলে ভাগযোগ করে খেলে না তার মজাটাই কিন্তু আলাদা পাওয়া যায়, তার আনন্দটাও আলাদা। একটা মানুষ বাড়িতে এসছে তাই না, তার সামনে তো খাওয়াও যায় না, তাই কেমন লাগে। আর তোমার দাদাভাই ওনার সামনেই যাচ্ছিলো দোকানে আনতে, সে শুনেছে বা তাকে না দিলে বলো কেমন একটা খারাপ দেখায়। আর সে যে সে তো পর না, সে নিজের লোক, পিসি শাশুড়ির মেয়ে মানে নিজের ননদের মতনই, তাই না? তো তোমার দাদাভাই 6টা রুটি এনেছিল, ও 3টে খেলো, মাম্মামকে একটা দিল, আর মাম্মাম একটার বেশি খাবে না, বললো মা খাবো না, আর দুটো দিদিকে দিলাম। আর সকালে মাম্মামের ডিম সেদ্ধ খেতে ইচ্ছে করেছিল, তো আবার বাবাকে দিয়ে ডিম আনালাম, আনিয়ে ডিম সেদ্ধ করলাম, সবাইকে ছাড়িয়ে কেটে গোলমরিচ নুন দিয়ে দিলাম খেতে। বাবাকে দিলাম, ওই দিদিটাকে দিলাম, মাম্মামকে দিলাম, তোমার দাদাভাইকে দিলাম, সবাইকে দিলাম। আমাকেও তোমার দাদাভাই একটুখানি খাইয়ে দিল, যে জানে আমি খাবো না, কারণ আমি সত্যি কথা ওইভাবে খেতে পারি না, যেহেতু বাড়িতে অনেক লোক থাকে তো সবাইকে দিয়েই খাই। তো সেখান থেকে যদি হয় আমি আর তোমার দাদাভাই হাফ হাফ করে খেয়ে নিই। আর ওখানে দেখো ফ্রিজে সব যা যা জিনিসপত্র ছিল সব কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গোগল রুটি খায়নি, গোগল ম্যাগি খেয়েছে, ডিম সেদ্ধটা খায়নি, ওটা দুপুরে ভাত দিয়ে দিয়েছিলাম। আর মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, মাথা ঘষিয়ে দিয়েছি, ও গিয়ে রোদে বসে রয়েছে, চুলটা শুকাচ্ছে, পড়া আছে, কম্পিউটার আছে, কম্পিউটারে যাবে, তার জন্য বললাম একটু রোদে বসে থাক, চুলটা তাহলে শুকিয়ে যাবে। ততক্ষণে চলে আসলাম আমি ঘরের দিকে। ঘরের চাদরটা পাল্টালাম। আর সাদা চাদর না আমার একদম পাততে ইচ্ছে করে না জানো তো, কারণ এত বদমাশ আমাদের বাড়ির সব কটা, সবাই কী করবে না পা মুছবে না কিছু, হুটপট করে বিছানায় উঠে যাবে। আর সাদা চাদর তো জানোই দাগ লেগে গেলে কীরকম বাজে লাগে দেখতে, এত খারাপ লাগে। কিন্তু কী করবো, এবার চাদরটা কিনেছি, পাততেই পারি না, এবার ভাবি না পাতি, যা হবে হবে, নোংরা হবে কেচে নেবো। আর আমার তো একদিন দুদিন অন্তর অন্তর চাদর পাল্টাতেই হয়, তোমরা তো দেখো এরকম চাদর মনে হয় কেউ পাল্টায় না আমার মতো। আমি যেভাবে একদিন দুদিন অন্তর অন্তর চাদর পাল্টাই, কী করবো বলো, আমার তো আর এক্সট্রা ঘর নেই যে সেখানে গিয়ে ছেলেমেয়েরা থাকবে, খেলবে, আনন্দ করবে। আর নিচেও জায়গা সেরকম নেই, অল্প একটু জায়গা, তার জন্য আমি বলি কর তোরা, ওরাও বা কোথায় যাবে, ওরা তো বাচ্চা তাই না। তাই আমি কিছু বলি না, খেলাধুলো করবি, কোথায় বা যাবে। আর এই তো এখন ছোটোবেলায় করবে তাই না, বড় হয়ে গেলে তো আর কেউ এরকম করবে না, তারা নিজেরা তখন বুঝতে শিখে যাবে যে হ্যাঁ। তাও মাম্মাম অনেক পরিষ্কার করে রাখে, যে মায়ের কষ্ট হয় তাই। গোগলও এখন অনেক ভালো হয়ে গেছে আগের থেকে, আগে যা নোংরা করতো এখন তার তুলনায় অনেকটা কম করে। তোমার দাদাভাইও সেই এর একই মানুষ, বিছানায় উঠলে খাবে, বিছানায় মুড়ি ঠুড়ি ফেললে একাকার করে দেবে, সেগুলো আবার মাম্মাম পরিষ্কার করবে আর চিল্লামিল্লি করবে। তো এদিকে বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, ঘর মুছে নিলাম ঝাড়ঝুড় দিয়ে। এবার রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আর যেহেতু রান্নার আজকে কিছু ছিল না, ঘরে সেরকম বাজার ছিল না, তো 1 কিলো আলু নিলাম আপাতত, আলু নিয়ে আলুর দম করলাম। আর তোমার এদিকে গিমা শাকের বড়া করলাম। আর দুটো ডিম সেদ্ধ ছিল, গোগল খাইনি আর আমি খাইনি, সেটা রেখে দিয়েছিলাম যে দুপুরবেলা ওরা দুজনে খেয়ে নেবে দুই ভাই বোনে। তো ওই ডিম সেদ্ধ টুদ্ধ ছাড়িয়ে আমি আলুর দমের মধ্যে আবার দিয়ে দিয়েছি যে দুপুরে মামাম গোগলের হয়ে যাবে, আমি আর তোমার দাদাভাই আলুর দম দিয়ে খেয়ে নেবো। ওরা ওই আলুর দমের সাথে ডিমটা দিলে কী হবে, একটুখানি খাবে, নাহলে শুধু আলুর দম দিয়ে না খেতে পারবে না। পারবে না বলাটা ভুল, খাইয়ে দিলে খাবে, কিন্তু নিজেদেরও খারাপ লাগে। আর গোগলের ডিমটা যেহেতু ছিল, গোগল খায়নি সকালে, ওটাই ওদের মধ্যে দিয়ে দিয়েছি, ওটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরেছি। তারপর তো খাওয়া দাওয়ার পরে আমি আবার রান্না করা শুরু করেছি। রান্না আলুর দমটা করার পরে আমি তারপরে তোমার আবার ফ্রিজের যে জিনিসপত্রগুলো আছে ফ্রিজের, সেগুলো আবার যাই। তো আজকে আলুর দমটা অন্যরকম করেছি, তো কে কীভাবে আলুর দম রান্না করো বন্ধুরা জানিও অবশ্যই। প্রথমে আমি আলুটাকে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর টমেটো একটু কুচিয়েও নিয়েছি, এবার আদা রসুন পেঁয়াজ টমেটো সব পেস্টও করে নিয়েছি। তো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, সব কিছু ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নিয়েছি ভালো করে একটু নুন আর চিনি দিয়ে। কিন্তু নুন দিলে পেঁয়াজটা মজে যাবে। আর এখনকার পেঁয়াজ দেখবে চট করে কিন্তু মজতে চায় না, একটু কেমন ছাড়া ছাড়া ভাব থাকে, তাই না, যেহেতু নতুন পেঁয়াজ। তারপরে আলুটাকে দিয়ে ভালো করে আবার ভাজা ভাজা করে তার মধ্যে যে মশলাটা করেছিলাম ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। তারপরে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ডিমটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে আলুর দম। আর আজকে আলুর দমের না ঝোল একদম টেনে গেছে জানো তো, পুরো শুকিয়ে গেছে রুটি দিয়ে খাওয়ার মতো। মানে আলুর দমটা বসিয়ে বাইরে জিনিস এসেছিলো 20 টাকার সেল, তো সেটা নিতে গেছিলাম, তাই জন্য এদিকে দেখি এসে আলুর দম শুকিয়ে গেছে। আর এখানে বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে একটুখানি গিমা শাকটাকে মেখে নিয়েছি, মেখে এটাকে খাওয়ার আগে আগে গরম ভাজা করে নেবো। আর এই যে গোগলকেও আজকে স্নান করিয়েছি, গোগলকে স্নান করিয়ে দেওয়ার পরে গোগলকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে ওকে রেডি করে ঘরে পাঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের সাথে ভয়েস দিতে দিতে এখন তো প্রায় তোমার 12টা বাজে, তো আমি ভয়েস দিতে দিতে অর্ধেক বন্ধ করে দিয়ে আমি দৌড়ে গেছি। হঠাৎ করে ফোন এসছে আমার ছোটো ননদের বরকে চুচুর হাসপাতালে, মানে আমি যেখানে থাকি সেখানে সদর হাসপাতালে ভর্তি করেছে, বুকে ব্যথা। কিন্তু এখন সেখানেও কিছু হলো না, আবার ডাইরেক্ট গান্ধী মানে কল্যাণী যে গান্ধী হাসপাতাল আছে ওখানে রেফার করেছে। এবার সবাই তো সেখানে চলে গেছে, মা বাবা আগেই চলে গেছে ওদের বাড়িতে। আর আমার ননদের বাড়ি আমার বাড়ি থেকে একটুই পাশে, তোমরা জানো, তো আগের ভিডিওতে যারা দেখেছো তারা জানো। তো আমার ননদের বাড়ি পাশেই, সেখানে বাবা মা গেছে। এবার আমিও বাড়িতে একা ছেলে মেয়ে নিয়ে রয়েছি। তোমার দাদাভাইকে এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে আসলাম, আর কাকিমা গেল, ছোটো দেওর, দেওরের বউ সবাই গেল। আর যেহেতু আমার বাড়িতে বাচ্চা দুটো একা, আমি আর যেতে পারিনি। আর সবাই একসাথে গিয়েও বা কী করবো, তাই না? ওখানে যে এত বাড়িতে তো থাকতে হবে লোক, এদিকে মানে কী বলবো, হঠাৎ করে এমন একটা মানে বিপদ আসলো কি মানে ওই জন্য বলে না মানুষের বিপদ কখন আসে কেউ কিন্তু বলতে পারে না। বিপদের কিন্তু কোনো মানে কোনো সংকেত থাকে না তোমার বিপদ আসছে বা তোমাকে বলে আসবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো যাই হোক সব গেছে, এবার ফোন করবো দেখি কী হয়, একটু পর পর খবর নিতে হবে। আর এখানে দেখো আমি সেই 20 টাকা সেলের জিনিস এসেছিলো, তো এখান থেকে একটা ঝুড়ি নিয়েছিলাম আর 5টা প্লেট নিয়েছিলাম। তো প্লেটের একটু দরকার ছিল, যেহেতু প্লেটগুলো আগেরগুলো আমার নষ্ট হয়ে গেছে। আর তারপরে আমি যে ঝুড়িটা নিয়েছিলাম পিঙ্ক, মানে পিঙ্ক কালারের মতো, সেটাকে এখন কাকিমাও নিতে গেছে, কাকিমার এখন এটা পছন্দ হয়েছে। কাকিমা আমার সাথে পাল্টাপাল্টি করেছে, বলে তা তুই নীলটা নে আমি এটা নিই। আমি আচ্ছা নাও, তোমার যদি পছন্দ হয় তুমি তাহলে নাও। তো কাকিমাকে আবার নীলটা দিয়ে নিয়ে নিলাম আমি, আমার পিঙ্কটা কাকিমাকে দিয়ে দিলাম। আর এখানে সেই গিমা শাকের বড়াটা ভেজে নিচ্ছি। আর দেখলেই তো আলুর দমে কেমন জল শুকিয়ে গেছে। আর এখানে জানো বড়া ভাজা বসিয়ে আমি গেছি তোমার কলপারে বাসন ধুতে। আমার না একদম খেয়াল নেই যে কলপারে যাওয়ার আগে আমি বড়াটা যে বসিয়ে গেছি। আর তোমার দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে না, গল্প মানে ও বলছে তাহলে একসাথে চলো ভাত খেয়ে নিই। আমি বলছি তোমরা খেয়ে নাও আমার দেরি হবে। বলছে না চলো একসাথে খাবো, আমি পুজোটা দিয়ে দিই। আমি বলছি আমার পুজো হয়নি এখনও, স্নান হয়নি। বলছে না আমি দিয়ে দেবো তুমি চলো। তারপর আবার তোমার ওই গল্প করতে করতে কলপারে চলে গেছি, আমার আর খেয়াল নেই। এদিকে বড়া পুড়ে গেছে এক খোলা। তারপরে এসে আবার দিলাম, দাঁড়িয়ে থেকে থেকে ভেজে তারপরে গেছি। আর সন্ধ্যেবেলা মাম্মাম বায়না করলো একটু চিড়ে ভাজা খাবে বাদাম আলু টালু দিয়ে, তো তোমার দাদাভাই ওকে তাই ভেজে দিল। আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে একটা মানে দেখলাম দাঁড়িয়ে কতগুলো লোক খিচুড়ি দিচ্ছিলো জানো তো। বা টোটোওয়ালা ওখানে একটা প্যাসেঞ্জারকে নামালো ভাগ্যিস। আর আমি বললাম কাকু একটু দাঁড়াও, একটু খিচুড়ি নিয়ে নিই। তো আবার খিচুড়ি নিয়ে নিলাম, এক দু বাটি নিলাম, এক বাটি আমি খেলাম, তোমার দাদাভাই আর আমি। আর মাম্মামকে ফোন করলাম, মাম্মাম বললো মা আমি খাবো। মাম্মামের জন্য আবার এক বাটি নিয়ে আসলাম। আর আমার সাথে টিফিন গাড়ি ছিল, ওই চিড়েটা যে ভেজেছি না, ওটা আমি তোমার দাদাভাই রাস্তায় খেতে খেতেই যাচ্ছিলাম, যেহেতু বাড়িতে খাওয়ার সময় ছিল না, দেরি হয়ে যাচ্ছিলো। তো ওই টিফিন গাড়িটা ছিল বলে ওই টিফিন গাড়িটার মধ্যে ঢেলে নিলাম। তারপর বাজার টাজার করে বাড়ি চলে আসলাম। এসে নিয়ে এখানে দেখো চা করেছি, বাড়িতে লোক এসছে, যার জন্য মা আর ওই পার্টি করে সেখান থেকে কজন এসছে, তো একটু আদা গোলমরিচ টরিচ দিয়ে রচা করে দিলাম, দিয়ে সবাইকে মা দিয়ে দিল। আর এদিকে আমি তোমার যা যা বাজার টাজার এনেছি সেগুলো সব গুছিয়ে নিলাম। আর তোমার দাদাভাই তো চকলেট ডের জন্য আজকে চকলেট নিয়ে এসছে, আর নিয়ে এসছে তোমার মোমো। আমি বলছিলাম আস্তে আস্তে যে আমি খুব মোমো খেতে ভালোবাসি, তার জন্য কিন্তু মোমো নিয়ে এসছে। আর এখানে দেখো মোমোটা ঢেলে নিয়েছি। আমি বলছি কেউ খাবে না তো, বলছে না। যেই ঢেলেছি সবাই কিন্তু চলে এসছে। আর ওই ভিডিওটা মানে স্কিপ হয়ে গেছে, ওটা লাস্টে আমি দিয়ে দিচ্ছি, দেখছি। তোমার দাদাভাই চকলেট নিয়ে এসছে, মোমো নিয়ে এসছে, আর ঘর মোছার একটা ডান্ডি নিয়ে এসছে। ঘর মোছার ডান্ডিটা অনেক দিন হয়ে গেছে না, নষ্ট হয়ে গেছে, তার জন্য আবার ঘর মোছার ডান্ডিও একটা নিয়ে এসছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। বাজার টাজার সব গুছিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট, রাতে যে যার মতো কোনো রকম খেয়ে শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আর কুলেখাড়া শাকও এনেছি মাম্মামের জন্য, ওকে সেদ্ধ করে খাওয়াবো বলে। অনেকটা রাত হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, এমনিও মনটা সত্যি ভালো নেই, মনটা খুবই খারাপ। তো কি বলবো, এবার সব কিছুই মানে সামলে নিতে হবে একা হাতে। মন খারাপ হলেও আর কি করার আছে, যে কাজটা আমার করণীয় সেটা তোমাকে করতেই হবে, তাই না? তো চলো এদিকে দেখো কুল শাকালু কত কিছু নিয়ে এসেছি। 2 কিলো মটরশুঁটি এনেছি, মটরশুঁটিগুলোকে ভিজিয়ে এই ছাড়িয়ে শুকিয়ে রাখ, মানে সেদ্ধ করে যে শুকিয়ে রাখে না, ওটাই রেখে দেবো। চলো টাটা, গুড নাইট।